তখন কোনো অসুবিধা হতো না, মানে নর্মাল মানুষের মতো যেরকম ছিলেন ওই রকমই যেতেন আসতেন কাজ করতেন ওই রকমই সব কিছু।
হ্যাঁ।
তো হঠাৎ করে 7 বছর আগে কি এমন ঘটলো যে এরকম হয়ে গেলেন উনি? ভালো আছেন? কেমন আছেন? আচ্ছা, আপনার মেয়ে কই? স্কুলে গেছে। আর ছোটটাও স্কুলে গেছে। আর আপনার এটা আপনার কি স্ত্রী? এদিকে আসুন দিদি। না বসছি, আপনি বসুন। হ্যাঁ হ্যাঁ, উনি ছিলেন না। এদিকে আসুন দিদি, আপনি আগের দিন ছিলেন না নাকি?
না, মাঠে।
আপনাকে দেখতে পাইনি। আপনার নাম কি?
মামুনি
মামনি লেট। তো কোথায় গেছিলেন আগের দিন?
মাঠে।
মাঠে। মানে আপনি বসুন বসুন, আপনার এখানে বসুন, একটু বসুন।
আমি বসছি।
তো ভালো আছেন আপনি? খাওয়া দাওয়া খেয়েছেন সকালে?
না, সকাল খেয়ে
কি খেয়েছিলেন?
মুড়ি।
মুড়ি খেয়েছিলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুকনো মুড়ি না মুড়ি কিছু দিয়ে খেয়েছিলেন?
আর যা।
আলু ভাজা আর মুড়ি। কে রান্না করেছিল, আপনার স্ত্রী নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ে কখন স্কুল গেল?
তো এখন ওই স্কুল
আচ্ছা
আসবে না 4টে।
আচ্ছা, 4টেই আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর গেছে 10টার সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসুন দিদি। তো কাদায় অবস্থা তো খুব খারাপ,
এই জল জল
মানে কালকে জল হয়েছে, একটু জল হয়েছে তাতেই কাদায় এরকম অবস্থা হয়ে গেছে।
ওই বাথরুম ইয়ে পায় না, যে হাত পাড়িয়ে যেতে হয় আমাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে কাদায় একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তা তো বর্ষা হলে তো আপনাদের দিদি খুব খারাপ অবস্থা হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তা আপনি মানে কাজ করেন কোথায়? হ্যাঁ বসুন আপনি দিদি, বসুন এখানে একটু বসুন।
আপনারা বসুন।
বলছি যে আপনি কাজ করেন কোথায়?
ও
মাঠে করি, একটা বাড়িতে করি।
আচ্ছা, বাড়িতে করেন। মানে বাড়িতে বলতে গেলে কি এমনি মানে মানে বাড়ির যে সমস্ত কাজগুলো হয় সেগুলো? আচ্ছা, আর মাঠে কাজ বলতে গেলে কি?
মাঠে ধান পোতা কাটা।
আচ্ছা, ধান পোঁতা কাটা। মানে এখন তো মনে হয় ধান নেই, মনে হয় গম আছে নাকি?
গম চাষ হয়নি এখন সেরকম।
হ্যাঁ হ্যাঁ।
এখন ওই ধান পোতা হয়েছে, ওগুলা ঘাস তোলা এ করা।
আচ্ছা, আপনি মাঠে যান তো আপনাকে কীরকম আপনি কি পান? মানে মাঠে যান তো আপনাকে কীরকম কি আপনার মজুরি থাকে সারাদিনে?
সারাদিনে মজুরি 300 টাকা।
আচ্ছা, 300 টাকা। মানে এই আশেপাশে গ্রামেই মানে কাজ করেন না দূর দূরান্ত আপনাকে যেতে হয়?
আশেপাশে গ্রামে খুব কমই যায়, গ্রামেই খাটি বেশি।
আচ্ছা, এই গ্রামে মানে কাছাকাছি। আর আপনি যে বাড়িটাতে কাজ করেন এখান থেকে আপনার বাড়ি থেকে কতটা দূরে?
অনেকটাই।
অনেকটাই। প্রতিদিন কাজে সকাল সন্ধ্যা যেতে হয় নাকি?
সকাল সন্ধ্যা নয়, সকালে একবেলা।
মানে শুধু একবেলাই যেতে হয়। ওনারা কত দেন আপনাকে?
ওনারা দেন 700 করে দিত আগে, দিয়ে আমি অসুস্থ ছিলাম, 6 মাস থেকে কাজে যাইনি, আবার এই 4 দিন থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কি হয়েছিল কি?
আমার পাঁজরের হাড় ক্ষয় হয়েছে।
আচ্ছা, মানে হাড়ের সমস্যা হয়েছিল, দিয়ে মানে আপনার উঠতে বসতে অসুবিধা হতো।
হ্যাঁ, উঠতে বসতে এমনি ব্যথা হয় সবসময়।
আচ্ছা আচ্ছা, তো দিয়ে আপনার 6 মাস পরে আবার আপনি কাজে গেছিলেন, তো এখন কত দেয়?
হ্যাঁ, এখন 1000 টাকা করে বলেছি, দেবো বলেছে, জানি না কত।
মানে এই মাস থেকে আপনি শুরু করেছেন যাওয়া?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো তাহলে তো সংসারের মানে ওটা খুবই খারাপ হয়ে গেছে, মানে আপনি তো একমাত্র কাজ করা, মানে ঘরে যা কাজকর্ম ইনকাম করেন সবই তো আপনাকেই করতে হয়।
হ্যাঁ,
তো আপনার স্বামী মোটামুটি কত বছর ধরে এরকম অবস্থা হয়ে পড়ে আছে?
তা 7 বছর হবে।
7 বছর। মানে এটা হঠাৎ করে হয়েছিল না?
হঠাৎ করে বলতে আগে কাজটা সবই করতে পারতো।
আগে কি কাজ করতেন উনি?
আগে এমনি দিনমজুর, রাজমিস্ত্রি যেত।
হাত পায়ে
আচ্ছা, রাজমিস্ত্রির সঙ্গে উনি লেবারের কাজগুলো করতেন, আর তখন কোনো অসুবিধা হতো না, মানে নর্মাল মানুষের মতো যেরকম ছিলেন ওই রকমই যেতেন আসতেন কাজ করতেন ওই রকমই সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ করে 7 বছর আগে কি এমন ঘটলো যে এরকম হয়ে গেলেন উনি?
ওদের বংশগত ব্যাপার।
আচ্ছা, মানে এটা উনি তো আগের দিন বলেছেন, আপনার মেয়ে ছিল তো বলেছিল যে বাড়ির এরকম অনেকেরই আছে, এরকম সমস্যাটা হয়েছে।
আমার বাইকে
আমার শ্বশুরের ছিল, তারপরে শ্বশুরের মায়ের ছিল,
জমাতার।
হ্যাঁ,
কিন্তু ওদের অনেকটা বয়সে হয়েছিল, আর এ তো অনেক অল্প বয়স থেকে।
আচ্ছা আচ্ছা, মানে তো ওনার তো মোটামুটি আমার যা মনে হচ্ছে তো ওনার তো 37-38 বছর বয়স, না তার বেশি হবে?
হ্যাঁ, ওই রকমই হবে। না, ওই রকমই হবে।
ওই রকমই বয়স, মানে 7 বছর আগে, মানে প্রায় 30 বছর 31 বছর বয়সে ওনার এরকম হয়ে গেছে।
হুম।
তো এরকমভাবে সংসার, মানে আপনারা রেশন থেকে কিছু পান তো চাল ডাল?
হ্যাঁ, রেশন থেকে পাই 10.5 কেজি চাল।
আচ্ছা, 10.5 কিলো চাল পান, ওটাতে আপনাদের যাই মানে চালের চাহিদাটা মেটে।
হ্যাঁ, চারটে দা।
চালের চাহিদা ওতে হয় না, আমি এমনি লোকের জমি, মাঠের কাজ জানি তো,
হ্যাঁ,
হ্যাঁ
লোকের জমি ঠিকায় নিয়ে চাষ করি।
আচ্ছা, মানে আপনি জমিও ঠিকাতে কিছুটা নিয়েছেন, মানে ওই ভাগে, মানে ভাগে যেটা চাষ বলে আর কি,
হ্যাঁ, 1.5 বিঘে। হ্যাঁ
হ্যাঁ,
ওইটাতে নিয়ে আপনি চাষ করেন, যেটুকু ওই ধান চাল হয় ওইটা নিজেই মানে চাল করে নেন।
হ্যাঁ, ওটা নিয়ে নিজের থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবার মাঠে ঘাটে কাজ করতে পারি তো, এবার টাকা দিয়ে লয়, আমি কারোর করে দিই, সেও আমার করে দেয়, ওইরকমভাবে করি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কত বিঘা মতন আপনি ওই রকম মানে ভাগ?
1.5 বিঘা।
হ্যাঁ, 1.5 বিঘা মতো, মানে এই গ্রামেরই কোনো একজনের জায়গা।
1.5 বিঘা। হ্যাঁ, গ্রামের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার মানে বাবার বাড়ি কোথায়?
এই তো বিচন্দ্রপুরের পাশে ভড্ডাপুর।
এই বীরচন্দ্রপুরের পাশে। আচ্ছা আচ্ছা, তো মেয়েরা স্কুলে গেছে, মানে দাদা বললেন মেয়েরা স্কুলে গেছেন,
হ্যাঁ
ককারি।
তো স্কুলে মিড ডে মিলের ওরা খাওয়া দাওয়াটা দুপুরবেলাতে খেয়ে মানে খায়, ওইখানেই খাওয়া দাওয়া করে।
হ্যাঁ।
আর আজকে কিছু রান্না বান্না করেছেন দিদি?
আজকে রান্না বান্না বলতে সকালে মুড়ি খাবার হয়েছে, মুড়ি খাওয়া হয়েছে, আর ভাত হবে।
মানে ভাতে কি রান্না করবেন?
ভাতে ডাল আর একটা কিছু করতে হবে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে চাল ডাল আছে?
হ্যাঁ, চাল এখন আছে, রেশন পাওয়া গেছে, এখন আছে।
চাল আছে, আচ্ছা আচ্ছা, চাল আছে। তো দাদা আমি আপনার আগের দিন এসছিলাম, তো আপনার জন্য একটা ঠিক আছে গেঞ্জি নিয়ে এসছি, হ্যাঁ আপনি পরবেন, আপনার জন্য একটা গেঞ্জি নিয়ে এসছি, তো গেঞ্জিটা পরবেন।
হ্যাঁ,
আগের দিন দেখেছিলাম আপনি মানে গেঞ্জিটা ধরেন আপনার অতটা মানে ছেঁড়া ফাটা মতো ছিল, তো আমার খুব খারাপ লেগেছিল, ঠিক আছে? তো গেঞ্জিটা একটু পরবেন, নয়তো আপনি আমাকে, আমি আপনাকে পরিয়ে দিচ্ছি, চলুন।
এখানে
আচ্ছা ঠিক আছে, খুলুন, অসুবিধা কি আছে, আমি আপনাকে পরিয়ে দিচ্ছি, এটা ধরুন দিদি।
হাতটা ভরুন এদিকে, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ এটা পরুন, আস্তে, ঠিক আছে। এই বোতামটা আপনার খুলে দিই আমি। গেঞ্জিটা পরবেন, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি ভাই হিসাবে আপনাকে দিলাম, পরবেন কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমি আপনাকে কিছু দিয়ে যাচ্ছি, হ্যাঁ দাদা, এটা নিয়ে আপনি কিছুদিন চালান, আবার আমি আসবো পরে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি আবার পরে আসবো। আর গেঞ্জিটা কিন্তু পরবেন, ঠিক আছে?
হ্যাঁ।
পরবেন কিন্তু, হ্যাঁ হ্যাঁ।
আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি রামপুরহাট?
আমরা নাম পাঠাইছি, কোকিল কাকা খবর দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এরকম মানুষের ধরুন পাশে আমরা সবসময় দাঁড়াই, এই যারা ধরেন কিছু কাজকর্ম করতে পারে না, অসুবিধা অসহায় অবস্থায় আছে, তাদের পাশে আমরা দাঁড়াই। তো কোকিল কাকু এনার খবরটা দিয়েছিলেন, তাই আমরা এসছি। আগের বারও এসছিলাম একবার, আপনি মনে হয় খবর পেয়েছিলেন, আগের বার এসছিলাম আমরা।
হ্যাঁ, ফোন করছিলাম আমি, ফোন করেছিলাম, মাঠে ছিলেন, সর্ষে কাটছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, চললাম, হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে দিদি। আমরা না না কিছু খাবো না, আমরা পরে আসবো, ঠিক আছে?
কিছু খাবেন না?
ভালো থাকবেন, ঠিক আছে, আসছি, হ্যাঁ।
হ্যাঁ।